Hello guys, good morning, welcome to my channel Bibhas and Keya vlogs. তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এদিকে দেখো কেয়া বিছানা গোছাচ্ছে, আর বাইরে সকালেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো দেখো এই যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজ আমাদের পঞ্চাশটা সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো তোমরা এইভাবে পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তা পাশে থেকো বন্ধুরা। ঘর গোছানো কমপ্লিট করে কেয়া চলে এসেছে এখানে মোচা কাটতে। তো মা আর কেয়া বসে এখানে মোচা কাটছে, কেয়া এখানে ছাড়িয়ে দিচ্ছে আর মা কাটছে। তো আজকে আমাদের মোচার ঝাল রান্না হবে। আর বন্ধুরা, আমাদের এখানে দুদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানিও যে সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে কি না। আর আকাশের পরিস্থিতি আমাদের এখানে খুবই খারাপ, দুদিন ধরে তো মানে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আকাশে দেখো, এই যে আকাশটার অবস্থা কেমন, সবসময় মেঘলা মেঘলা হয়ে আছে। তো বন্ধুরা, এগুলো দেখতে পাচ্ছ পটলের লতা। এই পাতাগুলো বেছে নিয়ে পরিষ্কার করে বেটে ডাল ডাল দিয়ে বেটে তেলে ভাজা করা হবে। তো খুব সুন্দর টেস্ট হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। এখন বাজে বিকেল চারটে। আর দেখো কেয়া চলে এসেছে এখানে তরমুজটা তুলতে। আজকে এই তরমুজটা কেটে দেখাবো তোমাদের যে কেমন হয়েছে। তো ছোটো দেখিয়েছিলাম তরমুজটা, আজ তোমাদের দেখাবো পুরোটা ভেতরে কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। দেখি কত বড়, কাঁচা কাঁচাই ছিল ওটা,
তুমি তো তুললা।
এখনো তুলতে এটা। হ্যাঁ জানতাম, বললাম দুদিন পরেই করতে। দেখি দেখি, এই এই দেখো অবস্থা তরমুজের, লাল হতো আর থাকলে। বললাম করতে হবে না, ঝাল খেয়ে নেওয়া হবে কালকে। তরমুজের কি অবস্থা, লাল কেবল হয়েছিল। বললাম না তুলতে হবে না। হুম
কি করবো?
ওই উপর উপর খাওয়া যাবে।
মিষ্টি আছে তাও না না না, আর কদিন থাকলে গা পাকতো। হ্যাঁ তো
তো বন্ধুরা, তরমুজটা ভিতরটা লাল না হলেও খেতে খুব একটা খারাপ ছিল না, মিষ্টি ছিল।
সবগুলো হয়নি, দুটো হয়েছে।
তো সবগুলো খেয়ে নিয়েছি। তো তরমুজটা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।